বুধবার স্থানীয় সময় বিকেল পাঁচটার দিকে সৌদি আরবের রিয়াদের মুসাসানাইয়া এলাকায় একটি সোফা তৈরির কারখানায় আগুনে পুড়ে নিহত হয়েছেন নওগাঁর আত্রাই উপজেলার তেজনন্দী গ্রামের মজিবুর রহমানের ছেলে ফারুক হোসেন, দীঘা স্কুলপাড়া গ্রামের কবেজ আলীর ছেলে শুকবর রহমান এবং শিকারপুর গ্রামের শাহাদ আলীর ছেলে এনামুল হোসেন। হঠাৎ এমন মৃত্যুর খবর কিছুতেই মেনে নিতে পারছেন না নিহত এনামুলের মা বাবা। সন্তানের অকাল মৃত্যুতে বারবার হারাচ্ছেন জ্ঞান। নিহত ফারুক হোসেন ও শুকবর রহমানের বাড়িতে গিয়ে দেখা যায় কান্নার রোল। ধার দেনা করে সংসারে সচ্ছলতা ফেরানোর আশায় সৌদি আরবে পাড়ি জমিয়ে লাশ হবেন তা হয়তো কখনো কল্পনা করতে পারেননি তাদের স্ত্রী সন্তান। সরকারের কাছে দাবি জানান দ্রুত মরদেহ দেশে ফিরিয়ে নিয়ে আসার।
আগুন ধরছে ইয়ে জানে, তারপরে রাত দশটার সময় গান খবর আইছে যে মারা যাওয়ার খবর আইছে। যে আগুন ধরছে খোঁজ করে পাইছে না, যে বাড়া গেছে বাড়া গেছে, তারপর খোঁজ করে মোবাইল করে ঘড়িকে ঘড়িকে মোবাইল করে, তারপর আর মোবাইল করেনি, মোবাইল টোবাইল সব বন্ধ।
বুধবারের দিন বিকেলে আগুন ধরে। রাত্রেবেলা আমরা জানতে পারি আগুন ধরছে, আমার বাপ বাড়িয়ে গেছে। তারপরে রাত দশটার দিকে শুনি আমার বাপ আর নাই। আমার এক দুলাভাই থাকে, ওই দুলাভাই বললো আর বাড়াতে পারেনি। সবাই বার হয়ে গেছে, কিন্তু আমার বাপ আর বাড়াতে পারেনি।
শুধু নিহতদের পরিবারের সদস্যরাই নয়, এলাকা জুড়ে বইছে শোকের মাতম।
গ্রামের প্রতিবেশীকে সবাই সম্মান করে, কিন্তু আমার ভাইস্তার উপর কোনো রকম কেউ রিপোর্ট নাই যে আমার ভাইস্তার উপর একটা ইয়া করে।
আমার প্রতিবেশী এবং এই এক যোগ্য টাকা ধার দেনা করে বিদেশ গেছে, যাওয়ার পর সে কারখানাতে আগুন লেগে মারা গেছে। এখন সেই ধার দেনা শোধ করবে কি দিয়ে, ওর ছেলে সংসার চালানোর মতো পরিস্থিতি নাই।
নিহতদের মরদেহ দেশে ফেরাতে এবং সরকারি সুযোগ সুবিধা সহ সার্বিক সহযোগিতার কথা জানান স্থানীয় উপজেলা নির্বাহী অফিসার।
তো আমরা তথ্য পেয়েছি। তো এখন যেহেতু সৌদি আরব একটা খুবই বড় দেশ, আমাদের বাংলাদেশের বোধহয় তিনটা দূতাবাস ওখানে আছে। আমাদের হচ্ছে যেটা দরকার সেটা হচ্ছে যারা ওখানে মারা গেছেন বলছেন ওনারা কোন প্রদেশে থাকেন সেটা তো আমরা জানি না। তো ওনাদের পাসপোর্টের যে কপিগুলো সেগুলো যদি আমরা পাই, বা ওনারা ওটা আত্মীয় স্বজন দিতে পারবেন আমাদেরকে। আর যদি পাসপোর্টের কপি ওনারা না দিতে পারেন তাহলে ওনাদের যেটা এনআইডি কার্ড, এনআইডি কার্ডের যদি কোনো কপি দিতে পারে তাহলে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় এবং হচ্ছে প্রবাসী কল্যাণ যে মন্ত্রণালয় তার মাধ্যমে আমরা সৌদি আরব যে দূতাবাস তার সাথে যোগাযোগ করে মানে যত দ্রুত সম্ভব তাদের লাশ আনার যে ব্যবস্থা সেটা আমরা করতে পারবো। অসহায় যেহেতু তারা অসহায় পরিবার, সরকারিভাবে এই লাশ চলে আসার পরে আমার যতদূর জানা আছে যে একটা সহায়তা তারা পায়। আমরা সরকারের পক্ষে যেখানে যতটুকু সহায়তা দেওয়া সম্ভব আমরা তাদেরকে করব।
কাজ করার বেশ কিছুদিন পরে জীবনের ছন্দপতন ঘটবে তা হয়তো কেউ কখনো কল্পনা করতে পারেনি। এখন সৌদি তিন প্রবাসী নিহতের পরিবারের সদস্যদের বাড়িতে বইছে শোকের মাতম। পরিবারের সদস্যরা এবং স্থানীয়রা দাবি জানিয়েছেন স্থানীয় উপজেলা প্রশাসন এবং সরকারের কাছে, যাতে করে নিহত তিন সৌদি প্রবাসীর মরদেহ দ্রুত দেশে ফিরিয়ে আনা হোক। সবুজ হোসেন, এক টাকার খবর, নওগাঁ।